হ্যালো, সবাই ভালো আছেন তো? আজকে একটা LBD 100 একটা সেট আসছে। এই সেটটা খুবই সহজ ডিস্টার্ব মনে করে খুলছিলাম, এখন দেখি এটা ডিস্টার্ব আর ডিস্টার্ব। যদিও সেটটা অনেক ফ্রেশ, মানে এই যাবৎকালীন যতগুলা সেট আসছে তার থেকে এইটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ LBD 100। এই সেটটা আমরা এসে বলে যে সুইচে কাজ করে না, সুইচগুলো পাল্টাইলেই ঠিক হয়ে যাব। শেষে সুইচ পাল্টাইলাম, মানে যে আনছে উনিও একজন টেকনিশিয়ান, ওনার ধারণা ছিল যে শুধু সুইচগুলি পাল্টাইলেই ঠিক হয়ে যাবো। পরবর্তীতে দেখা গেল এসটিকে খারাপ বেরিয়েছে। তো যাই হোক, এই সুইচ মুইচ সব কিছু লাগানোর পরে আবার ওইখানে 100-এর যে 100 ওমসের যে রেজিস্ট্যান্সগুলো ছিল এগুলোও খারাপ ছিল। লাগানোর পরে ভাবছিলাম হয়ে যাব না, তারপরে এসটিকেটাও খারাপ ছিল, শেষে এসটিকেটাও লাগান লাগছে। যাই হোক, আমার কাছে ছিল বিধায় আমি দিতে পারছি। তো এরকম 100-এর এসটিকে আমার কাছে আছে, এই কারণে আমি দিতে পারছি। তো সেটা একদম এখন যে কমপ্লিট হয়েছে একেবারে মানে নতুন নতুন অবস্থায় যেরকম ছিল ওই রকম আছে, একেবারে খুবই সুন্দর চকচকা ঝকঝকা। সেটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, মানে আমি নিজেই অবাক হয়ে গেছি, এত ফ্রেশ সেটটা এরা পাইছে কই। খুবই ফ্রেশ সেটটা। সেটা দীর্ঘদিন মনে হয় এক জায়গায় ঢাইকা রাখছিল, এই কারণে সেটটা ফ্রেশ রয়েছে। সেটা আমি যে কাজ করছি সব ফাংশন এখন এই যে প্রত্যেকটা ফাংশন কাজ করে, প্রত্যেকটা ফাংশন একটা একটা করে কাজ করতেছে। আমি দেখাই, MD, DVD, sorry এটা আবার BCD, MD, BCD সবই সব ফাংশনই কাজ করে। যেমন সাউন্ড ফাংশন, এই যে সারাউন্ড, তারপরে বেজ, প্রোলজিক, সব অপশনই আছে, সব অপশনই এখন খুব স্মুথ কাজ করে। তার মেন কারণ হলো গিয়ে কিছু কিছু পুরান সেট আছে, এই জিনিসগুলো হলো বর্তমানে সুইচগুলা খারাপ হয়ে রয়েছে, এগুলো যদি কেউ সুইচগুলো চেঞ্জ না করে দেয় তাহলে সেটটা ডিস্টার্ব করবেই করবে। এই জন্য আমি যেটা করি, প্রথমত এই সেটগুলো আসলে আগেই সুইচগুলো চেঞ্জ করে দিই। আর এই যে দেখেন, এই যে সাইড বোর্ডটা খুবই সুন্দর, মানে ফ্রেশ, মানে সাইড বোর্ডটা যে কাজ করছি বোঝার কোনো উপায় নাই। ঝালাইটাও যে মানে এত চমৎকার করে দিছি যা বলার বাইরে। এই যে দেখাই, এই যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে তাকাইলে সরাসরি আমার দোকান দেখা যায়, 142/C মেহেদী ইলেকট্রনিক্স। এটা মানে আমাদের এখানে হোল্ডিং, এই যে হোল্ডিং নাম্বারটা বাইতুল মোকাররম মসজিদ, 142 দোকান হচ্ছে আমাদের এখানে তিনটা, এর মধ্যে ABC, আমারটা হচ্ছে 142/C, C আমারটা হচ্ছে সি।
মেহেদী ইলেকট্রনিক্স। তো আমরা সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, দেখাই। এখানে এখন আমাদের দোকান বন্ধ করার সময়, যার ফলে ম্যাক্সিমাম মালই বাইরে থেকে ঢুকায় ফেলাইছি। আর মানে কি বলবো, সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের। শুধু এই SONY LBD না, SONY, Samsung, LG, Panasonic সব মডেলের বা রিসিভারগুলো দেখাই না, কারণ রিসিভারগুলো একটু নিষেধই থাকে। তো রিসিভারও অনেকটা দেই, যেগুলো নিষেধ নিষেধ থাকে না, ওগুলো আমি রিলে ই করি, ভিডিও দেই। তো আমরা সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। যেই আসবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, ফোন দিয়ে আসবেন। একেবারে কাজের জন্য আমি আছি। দীর্ঘদিন একই জায়গায়, একই এলাকায়, একই অবস্থায় আছি, একই রকম অবস্থায় আছি। কাজের জন্য আমি আছি, সব ধরনের যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আপনাদের যদি চিনতে কোনো অসুবিধা হয়, স্টেডিয়াম 1 নাম্বার গেটের সামনে আসবে। স্টেডিয়াম 1 নাম্বার গেটের সামনে আইসা আমার একটা ফোন দিলে পরেই আমাদের মাহফুজ ভাই আছে, উনি যা নিয়ে আসবে। বা একেবারে শর্টকাট ঠিকানা, এই 1 নাম্বার গেট থেকেও আমার দোকানের দিকে তাকাইলে দেখা যায়। 1 নাম্বার গেট থেকে হাতের বাম দিকে, হাতের বাম দিকে তাকাইলেই আমার দেখা যায়, আমার দোকানটা দেখা যায়, 142/সি মেহেদী ইলেকট্রনিক্স। তো সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, শুধু সনি, স্যামসাং, এলজি না, রিসিভার ইয়ামাহা আছে, তারপর বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের সব। আসলে ডাবিংয়ের সময় অনেক কিছু মনেও থাকে না, তাই মানে ওরকমভাবে গুছায় বলতেও পারি না। আর একাই কাজ করি, একাই ভিডিও করি, অনেক ভিডিও দিতে খেয়ালও থাকে না। আমি একদিন ভিডিও করি, 7 দিন ওই ভিডিও ছাড়ি। আর যে মাঝখানে যে কাজগুলো করি এগুলি দেখানোর আর সময় থাকে না বা দেখাই না। তো যাক, সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্যই আমি আছি, সব ধরনের। আর <clears throat> স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই থাকবে, আমি আবার নাম্বারটা মুখেও বইলা দিই, 01619498806।